আজকের রেসিপি হলো লাউ দিয়ে বাটা মাছের ঝোল। আপনারা পুরো ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। আর এই লাউ দিয়ে বাটা মাছের ঝোল খেলে শরীরও ভালো থাকবে, পেটও ঠান্ডা থাকবে। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। এখন কিছু বাটা মাছ নিয়েছি আমি, বেশি বড় না, ছোট ছোট, ভালো করে ধুয়ে নিয়েছি। আর কচি একটা লাউ নিয়েছি, এই লাউটা আমার গোটা লাগবে না, আমি অর্ধেক নেব। প্রথমেই আমি লাউটা কেটে নিচ্ছি। দেখুন লাউটা কত সুন্দর, একদম কচি।
মঞ্জু, এই খোসাগুলো দিয়ে কালকে ভেজে আমাকে কুচিয়ে খেতে দিবি।
আচ্ছা ঠিক আছে। খোসাগুলো রেখে দিই, কালকে ভেজে দেবো মাকে। মা ওই লাউয়ের খোসা ভাজা খেতে ভীষণ ভালোবাসে। পরিমাণ মতো নুন, পরিমাণ মতন হলুদ, ভালো করে হলুদ নুন মাখিয়ে নেব। মাছগুলো বন্ধুরা এত সুন্দর এনেছে বাটা মাছগুলো, আর বাটা মাছগুলো একদম জ্যান্ত ছিল। দেখুন একদম টাটকা মাছ। এই মাছের ঝাল খেতেও খুব ভালো লাগে। আজকে লাউ দিয়ে করব, লাউ দিয়েও ভালো লাগে। মা আজকে কি হাওয়া দিচ্ছে না আবার? তোর ঘুম পাচ্ছে? কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, মাছগুলো আমি ভেজে নিচ্ছি।
মাছগুলো খুব টাটকা।
হ্যাঁ মা, তোমার ছেলে সেই ভোরবেলায় গেছে, ছটার সময় বেরিয়েছে মাছ আনতে। মাছগুলো খুব ভালো পেয়েছে আজকে। আজকে এত ধোয়া হচ্ছে না, এই আম কাঠ দিয়েছি বলে ধোয়া হচ্ছে না মা, আম কাঠে ভীষণ ধোয়া হয়। মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ আমি উল্টে নিচ্ছি। মাছগুলো লাল করে ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এই মাছের তেলেই আমি কেটে রাখা লাউগুলো দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো নুন, পরিমাণ মতন হলুদ। তেলের মধ্যে লাউগুলো একটু ভালো করে কষিয়ে নেব। ঢাকাটা দিয়ে দিচ্ছি। লাউটা ভালো মতন কষানো হয়ে গেছে, আমি পরিমাণ মতন জল দিয়ে দেব। যেহেতু বন্ধুরা এই লঙ্কাগুলো ভীষণ ঝাল, তার জন্য আমি এক একটা মাত্র লঙ্কা দিচ্ছি। এবার আমি ঢাকাটা দিয়ে দিচ্ছি।
কি গো, কেমন লাগছে ভাজা মাছটা খেতে?
খুব সুন্দর লাগছে, এত সুন্দর জ্যান্ত মাছ।
মাছগুলো
আর ভাজা মাছটা খাচ্ছি বন্ধুরা, আর লোভ সামলাতে পারলাম না, তাই আমি ভাজা মাছটা খাচ্ছি। খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে বন্ধুরা, গরম গরম মাছ, মাছ ভাজা।
ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। এখন আমি ঢেলে নেব। ফোড়নে দিচ্ছি গোটা জিরে, রাঁধুনি।
মঞ্জু, এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, আর বন্ধুরা আপনাদের কি বলবো, এত সুন্দর গন্ধ বেরোচ্ছে যেন মনে হচ্ছে না এক্ষুনি গরম ভাত দিয়ে খেয়ে নিই।
তা বন্ধুরা, বাটা মাছ দিয়ে লাউয়ের ঝোল আমার রেডি, আমি এখন নামিয়ে নেব। তা বন্ধুরা, আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।